নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা বিস্কুটের সন্দেশের রেসিপি নিয়ে। একদম কালারফুল সন্দেশ, দেখতেও যেমন সুন্দর খেতেও অসাধারণ। তাই দেরি না করে আজই বাড়িতে বানিয়ে নিন ঝটপট করে। সন্দেশ তো অনেক রকম খেয়েছেন, একবার বিস্কুটের সন্দেশ খেয়ে দেখুন। প্রথমে আমি এখানে দুধ নিয়েছি আর দুধটাকে একদম জাল করে ঘন করে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ি। দিয়ে ভালো করে আমি দুধের সাথে মেশাতে থাকবো। আর দিয়ে দেবো অল্প করে একটু গোলাপ জল। দিয়ে আমি একটা ঘন ক্রিম তৈরি করে নেবো। দেখতে পাচ্ছেন এখানে একটা ক্রিম তৈরি করে নিয়েছি। অন্যদিকে আমি দুরকম ফ্লেভারের বিস্কুট নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি দুরকম কালারের বিস্কুট নিয়েছি। আর বিস্কুটগুলোকে আমি আলাদা আলাদা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। বিস্কুটগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে দুরকম কালারের বিস্কুট আমার গুঁড়ো করা হয়ে গেছে। এই বিস্কুটের মধ্যে কিন্তু আমি সামান্য অল্প করে একটু করে দুধ দেবো, দিয়ে একটা করে ডো বানিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু দুধটা ভেবেচিন্তে দিতে হবে, কারণ বেশি দুধ দিলে হবে না। অল্প সামান্য একটু করে দুধ দিয়ে আমি ডোগুলো বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন দুটো ডো বানিয়ে নিয়েছি। এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি আর প্লাস্টিকের মধ্যে আমি ঘি একটু ব্রাশ করে নেব। দেখতে পাচ্ছেন ঘিটা আমি ব্রাশ করে নিয়েছি। এবার প্রথমে আমি অরেঞ্জ কালারের বিস্কুটটা প্লাস্টিকটা একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে আর একটা প্লাস্টিক ওপরে দিয়ে আমি বেলে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেলে নিয়েছি, ঠিক এইভাবে বেলে নিতে হবে। খুব বেশি মোটাও না আর খুব পাতলা না, একটা মাঝারি করে বেলে নিয়েছি। এর মধ্যে এবার আমি ব্ল্যাক কালারের ডোটা দিয়েছি, দিয়ে আবার আমি প্লাস্টিকটা ওর মধ্যে দিয়ে আবার বেলে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কেমন করে বেলে নিয়েছি, ঠিক এইভাবে বেলে নিতে হবে। আর বন্ধুরা আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। খেতেও যেমন সুস্বাদু, দেখতেও তেমন খুব সুন্দর। এখানে যে ক্রিমটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটা আমি দেখতে পাচ্ছেন ঠিক এক সাইড করে আমি দিয়ে দেবো। দিয়ে এবার প্লাস্টিক সমেত আমি ঠিক এইভাবে মুড়ে মুড়ে একটা রোলের মতো পাকিয়ে নেব। কেমন করে আমি নিচ্ছি দেখে নিন, ঠিক এইভাবে আমি রোলের মতো করে পাকিয়ে নেব। এবার আমি প্লাস্টিক সমেত মুড়ে আমি ফ্রিজের মধ্যে 2-3 ঘন্টা রেখে দেবো। ফ্রিজের মধ্যে আমি 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে বের করে নিয়ে এসে প্লাস্টিকটা খুলে আমি দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। এবার একটা ছুরির মধ্যে আমি পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।